চার কারণে মানুষ সব ভুলে থাকে। চার কারণে মানুষ আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই কথা ভুলে যায়, অহংকার করতে করতে ফেরাউন নমরুদের মতো হয়ে যায়। কয় কারণ? সবাই বলেন আর জোরে। চার কারণের প্রথম নাম্বার কারণ হচ্ছে ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লা, যখন একটু টাকা পয়সা হয় মানুষ তখনই মনে করে আমার চাইতে বড় দুনিয়ার মধ্যে কে আছে? এরকম লোক আছে না নাই? আসতে বলেন, আছে? আপনাদের নওগাঁ এলাকায় আছে? কি মনে করে একটু টাকা হইলে আমার চাইতে বড় দুনিয়ার মধ্যে কে আছে? বাজারে গেলে পর্যন্ত সবার উপর দিয়ে সে হাত দেখায়, এ মাছের দাম কত, সবার আগে কেনার জন্য হাত উঠায়, সব জায়গায় টাকার অহংকার দেখায়। এই টাকার অহংকারকে যিনি মুহূর্তের ভিতরে চূর্ণ বিচূর্ণ করে কারুনের মতো ধ্বংস করে দিতে পারেন তিনি কে? আমার এই দুইটা চোখ দিয়ে আমি দেখছি পঞ্চান্ন হাজার একর জমি মিশরে কারুনের সম্পদ ফাইয়ুমে পড়ে আছে। পঞ্চান্ন হাজার একর জমি, পুরা জমিটা শূন্য স্থান, খালি জায়গা হয়ে পড়ে আছে, মরুভূমির মতো, বিরান ভূমির মতো পড়ে আছে। মাঝখানে একটা ছোট্ট বাড়ি আছে। আমি অবাক হয়ে তাকাইছিলাম, এই বিরান ভূমির ভিতরে একটা মাত্র ছোট্ট ঘর কোত্থেকে আসলো, কেন আসলো? সেখানে গিয়ে ইতিহাস পড়ে অবাক হয়ে গেলাম। মা'বাদ কারুন, প্রথম যুগে কারুন যখন আল্লাহর গোলামি করেছে, ওই প্রথম যুগে গোলামির কারণে গোলামির নিশানা হিসাবে মালিক একটা ঘর রেখে সব ঘরগুলাকে চূর্ণ বিচূর্ণ করে জমিনের মধ্যে ঢুকায় দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। টাকা দিয়ে অহংকার করবেন? বলেন কয় কারণে মানুষ জুলুম করে? সবাই বলেন কয় কারণ? এক নাম্বার কারণ কি? কি? নওগাঁর ভাষায় কি এটারে আরেকটা বলে? সৌদি আরবের ভাষায় এটারে বলে কয় ফুলুস। কি কয়? এই টাকা যখন বেশি হয় রিয়াল বলে আর কি, কিন্তু যার টাকা বেশি হয় তখন কয় ফুলুস, ফুলুস, ইন্দাহু ফুলুস। এই টাকা টাকা, এই টাকার গরমে অনেকেই অমানুষ হয়ে যায়, ঠিক কিনা বলে? দুই নম্বরে ওমান ই'তামাদা আলান নাসি মাল্লা, এমন কিছু মানুষ থাকে চারপাশে যখন জনগণ পেয়ে যায়, লোকজন পেয়ে যায়, মানুষকে মানুষ মনে করে না, জুলুম আর নির্যাতন নিপীড়ন শুরু করে দেয়। আল্লাহ বুঝা দিলেন ফেরাউনকে দিয়ে চারদিকে সৈন্যবাহিনী নিয়ে দাঁড়ায় আছে, নবী মুসা আলাইহিস সালামকে শেষ করে ফেলবে। নবী মুসা আলাইহিস সালাম সামনে বিশাল লোহিত সাগর, লোহিত সাগরের সামনে দাঁড়িয়ে নবী মুসা আলাইহিস সালামকে সবাই বলা শুরু করলো, ও নবী মুসা, ধরা তো পড়ে গেলাম। নবী মুসা আলাইহিস সালাম একবারের জন্য কোনো ভয় পান নাই। দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও নয়, এখনই যিনি আমাকে সুপথ দেখায় দিবেন তিনি কে? আল্লাহ পাক নিজের সেনাবাহিনী সমুদ্রের ঢেউগুলোকে অর্ডার দিলেন, রাস্তা হয়ে গেল। চোখের সামনে নবী মুসা আলাইহিস সালাম পার হয়ে গেল। সদল বলে ফেরাউনকে যিনি ধ্বংস করে নিদর্শন বানাইলেন তিনি কে? আমার নিজের চোখ দিয়ে ওই ফেরাউনের লাশটা দেখছি। প্রথম যখন মিশরে গিয়ে ট্যাক্সি দিয়ে নীল নদ পার হচ্ছিলাম, সেই ঘটনা আজও আমার মনে পড়ে। নীল নদটা যখন পার হয়ে যাচ্ছিলাম, তখন ট্যাক্সির মধ্যে বসে আমি কাঁদতেছি। তো আমার জিজ্ঞাসা করতেছে ট্যাক্সি ড্রাইভার, লিমা তাবকি, কিরে সাহেব তুমি কান্দো কে? তা আমি বললাম, এই সেই নীল নদ, যেই নীল নদে ফেরাউন ডুবে মরছে, এই জন্য আমি কাঁদতেছি যে আল্লাহ জালেম রে কেমনে ডুবায় মারছে। না, সে তো এখানে ডুবে নাই, সে ডুবছে লোহিত সাগরে। তো আমি চিন্তা করলাম, কিরে সারা জীবন আমরা শুনলাম নীল নদে ডুবছে, এখন শুনি লোহিত সাগরে। হিসাব মিলায় দেখলাম দশটা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে আসা নীল নদটা এমনি প্রবাহিত হয়ে গেছে অনেক দেশের উপর দিয়ে, কিন্তু ব্যাসার্ধের দিক থেকে বেশি চওড়া না, একেবারে চিকন চাকন একটা নদী। আমার বুঝে চলে আসলো, এই নদী পার হওয়া তো ফেরাউনের সেই সময়ের মানুষের জন্য সহজ ছিল, তাহলে তো পার হয়ে যাওয়ার কথা ছিল। যে তথ্যটা আমরা জেনেছি এটা সঠিক না। লোহিত সাগরে ফেরাউনকে যিনি দল বলে ডুবায় মারলেন, নবী মুসা আলাইহিস সালামকে যিনি এই জায়গাতে ফেরাউনের চোখের সামনে বিজয় দান করলেন তিনি কে? আল্লাহ বোঝায় দিলেন, তোর লোক তোর কোনো কাজে আসবে না, ক্ষমতা জোর দেখা, লোকজনের দাপট দেখা, সঙ্গী সাথী কিছু আছে বলে মানুষের উপরে জুলুম করবে, এমন জালেমদেরকে যিনি ছেড়ে দেন না তিনি কে? চারটার মধ্যে গেছে কয়টা? সবাই বলেন তো কয়টা? বাকি আছে কয়টা? এক নাম্বার কিসের গরম? হ্যাঁ মাশাআল্লাহ, এই তো মাহফিল কবুল হইতেছে। বক্তা একলা ওয়াজ করবে, আপনারা বসে বসে বাদাম চাবাইবেন। কেউ কি বাদাম খাইতেছে নাকি? এক দুজন মনে খাইতেছে। থাক, আজকে আর বাদাম খায় না বাবারা। এক নাম্বার কি? এক নাম্বার কি? দুই নাম্বার কি? সবাই বলেন দুই নাম্বার কি? ওমান ইয়াতামাদা আলা আকলিহি দাল্লা। আপনি যদি মনে করেন মেধা খাটায় কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, হুমায়ুন আজাদের ভিতরে আল্লাহ পাক অনেক জ্ঞান দিয়েছিল, জ্ঞানকে কাজে লাগায় নাই হুমায়ুন আজাদ, ইসলামের বিরুদ্ধে খাটিয়েছে। আস্থা করে ডাস্টবিনে যিনি নিক্ষেপ করেছেন তিনি কে? এরকম অনেক হুমায়ুন আজাদ দেশে দেশে আছে। আজকেও যখন আমি বিমান দিয়ে আসছিলাম, আহারে আমি অবাক হয়ে গেলাম। আমার পাশে একজন চাইনিজকে পেলাম। আমি বললাম তুমি কই যাচ্ছ? বলতেছে আমি রাজশাহী যাচ্ছি ঘোরার জন্য। কি দেখবা রাজশাহী গিয়ে? বলছে রাজশাহীর ঐতিহ্য যেগুলো আছে, হিস্ট্রিক্যাল প্লেসেস আছে, সেগুলো সব আমি ঘুরে ঘুরে দেখব। তো চিন্তা করলাম যে ছেলেটার ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করি। আমি জিজ্ঞাসা করলাম তুমি কি বৌদ্ধ? কয় না। তুমি কি খ্রিস্টান? কয় না। তুমি কি মুসলিম? কয় না। তুমি কি ইহুদি? কয় না। তুমি কি? আমি একজন নাস্তিক, আমি কিচ্ছু বিশ্বাস করি। আমি পুরাটা বিমানের মধ্যে তারে নিয়ে ভাবলাম, চিন্তা করলাম আহারে ছেলেটা পুরাটা পথ বসে বসে একটা নোবেল পড়ছে, পুরাটা পথ বসে বসে পড়লো। সারাক্ষণ পড়ার পরে আমি তার চেহারার দিকে তাকায় রইলাম। বিমানটা যখন ল্যান্ড করেছে এমন একটা ঝাঁকুনি দিয়েছে, সে খালি ও করে একটা চিৎকার দিয়েছে, আর আমি বলেছি সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার ইমানের জায়গা। জোরে কোন আল্লাহু আকবার। তার চোখ মুখ সব আতঙ্কে কেঁপে উঠেছে, আর মুমিনের জবান দিয়ে সেই মুহূর্তে সুবহানাল্লাহ বের হয়েছে। ল্যান্ডিং এর সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে থাকবেন। একমাত্র পবিত্রতা কার? এই আকল দিয়ে যদি আপনি ইসলামের বিরুদ্ধে খাটান, ইসলামের বিরুদ্ধে যদি প্রোপাগান্ডা চালান, যত রকমের ইসলামের বিপক্ষে যারা কলম ধরবে ওই মানুষগুলাকে পাগল বানায়, কাউকে আল্লাহ পাক মত সহ, কাউকে আল্লাহ নারী সহ কাউকে আল্লাহ পাক টয়লেটে শেষ করবেন, নাস্তা নাবুদ করে জমিনের মানুষগুলাকে বোঝায় দিবেন এগুলা সব ছিল পাগল, জ্ঞানকে কোনো কাজে তারা লাগাতে পারে নাই, ঠিক কিনা বলে? এরকম পাগল আছে না নাই? তাহলে কখনো কখনো মানুষ জুলুম করে কিসের জন্য? দুই নাম্বার কিসের জন্য? এ লোকজন লোকজন মাশাআল্লাহ, একজন শ্রোতা পাইছি, খুব সুন্দর শ্রোতা। তিন নাম্বার কেন? তিন নাম্বারটা বলেন তো কেন? তিন নাম্বারটা হচ্ছে বুদ্ধি থাকার পরেও অনেকে বুদ্ধিটার ইসলামের বিপক্ষে খাটাতে চায়, ঠিক কিনা বলেন? চার নাম্বারে ওমান ইয়াতামাদা আলা সুলতানিহি যাল্লা, কেউ যদি মনে করে ক্ষমতার চেয়ার পেয়েছি, জীবনে আর কোনোদিন এই ক্ষমতার চেয়ার সরবে না, তাকে আল্লাহ পাক নিদর্শন দেখায় দেন। নমরুদের মতো চেয়ার থেকে যিনি অপদস্থ লাঞ্ছিত করবেন তিনি কে? তাহলে আমাদের জায়গাটা কোন জায়গায়? ওমান ইয়াতামাদা আলাল্লাহি, আঙ্গুলটা উঁচা করেন, এই আঙ্গুলটার নাম কি? আজকে থেকে শিখে নেন, সাব্বাবা। কি নাম? এই আঙ্গুলের নাম কি? আর জোরে বলেন কি? এই আঙ্গুলটার দাম বন্দুকের গুলির চাইতে বেশি। জোরে কোন আল্লাহু আকবার। সেদিন দেখলাম ফিলিস্তিনের একটা বাচ্চা শহীদ হয়ে গেছে, তার এই আঙ্গুলটা সাব্বাবা এইভাবে আকাশের দিকে উঁচা হয়ে আছে। জোরে কোন আল্লাহু আকবার। এই সাব্বাবা নামক আঙ্গুলটা উঁচা করে আল্লাহকে সাক্ষী রেখে বলি, ওমান ইয়াতামাদা আলাল্লাহি ফালা মাল্লা ওয়ালা তাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। আল্লাহর উপরে যদি ভরসা করতে পারেন, আপনার আমার জন্য টাকা থাকুক, লোকজন থাকুক আর না থাকুক, জ্ঞান আছে কিংবা নাই, আপনার ক্ষমতা আছে কিংবা নাই, আপনার জন্য যিনি যথেষ্ট হয়ে যাবেন তিনি কে? মুসা আলাইহিস সালাম আল্লাহ একটা লাঠি দিস, সাধারণ লাঠি। আমার নিজের চোখে আমি ইস্তাম্বুলের মিউজিয়ামের মধ্যে দেখেছি, তোপকাপে মিউজিয়ামে একশো লিরা দিয়ে টিকিট কেটে সেখানে গিয়ে ঢুকে গিয়ে দেখছি সাধারণ একটা লাঠি। এই লাঠি দিয়ে আঘাত করার পরে সমুদ্রের ভিতরে যিনি রাস্তা বানায় দিয়েছেন তিনি কে? এই লাঠি ছেড়ে দিয়েছে, সাপ হয়ে গেছে। এই লাঠি কিন্তু এখন সাধারণ হয়ে মিউজিয়ামের মধ্যে দাঁড়ায় আছে, কিন্তু আমার আপনার জন্য আল্লাহ পাক যে কোরআন দিছে আজ অবধি আছে না নাই? আজকে যদি এই কোরআন নিয়ে আমি আপনি থাকি, আল্লাহর জমিনে যতদিন আপনি বাঁচবেন, একদিন আমাকে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ পাক সেদিন মেমোরি কার্ডটা আমার আপনার ঘাট থেকে খুলে বের করে দিবেন। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক গ্রীবলগ্ন থেকে মেমোরি কার্ড বের করবেন, আপনার সামনে দিয়ে বলবেন ইকরা কিতাবাক, তুই তোর নিজের হিসাব নামাজকে পড়ে শোনা। এক এক করে সেদিন আল্লাহ পড়তে বলবেন। আল্লাহ যেদিন পড়তে বলবেন, যাকে পড়তে বলা হবে, সহিহ বুখারীর বর্ণনা এসেছে, মান্নু কিসাহালাক, যাকে আল্লাহ বলবেন পড়, জবাব দে, ওই লোকটার জবাব দেওয়ার কোনো অবস্থা থাকবে না, ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহর কাছে এই মাহফিল থেকে বলি, আল্লাহ যাদেরকে আপনি মাফ করে দিবেন তাদের কাতারে আমাদেরকে শামিল করে জান্নাতি বানায় দিন, পড়ে না আমিন। এই পৃথিবীতে কিয়ামতের আগে মানুষ বিভ্রান্ত হতে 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 এত বিভ্রান্ত হবে, দলে দলে বিভক্ত হয়ে যাবে। এই কথাগুলো আমার না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা অবস্থা আসবে। একদিন লম্বা সময় রাসূল ওয়াজ করতেছেন সাহাবায়ে কেরামের সামনে। আপনারা কি আছেন আমার সাথে? আমার তো মনে হইতেছে না আছে। লিল্লাহি তাকবীর। আপনারা কি আমার সাথে আছেন? সবাই আছেন? রসুল নিজে একদিন ওয়াজ করতেছেন কাদের সামনে? বলেন তো দেখি, আমি এখন ওয়াজ করতেছি কাদের সামনে? আপনাদের সামনে আমরা ওয়াজ করতেছি। রসুল নিজে একদিন ওয়াজ করতেছেন সাহাবায়ে কেরামের সামনে। এত লম্বা ছিল সেদিনের ওয়াজ, রসুল ক্লান্ত হয়ে গেছেন ওয়াজ করতে করতে, নসিহত করতে করতে। সেই পুরো দিনটা জুড়ে রসুল শুধু ফিতনার কথা বললেন। বলেন তো দেখি আমার নওগাঁর ভাইয়েরা, ফিতনা মানে কি? ফিতনা মানে কি? মাশাআল্লাহ, ফিতনা মানে কি? ফিতনা মানে হচ্ছে বিশৃঙ্খলা। ফিতনা মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনার কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে, এত পরিমাণ ফিতনার কথা বলতে। কুন্না কুউদান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, এত পরিমাণ ফিতনা সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ বিন ওমর বলেন, ফিতনার কথা শুনছিলাম, ক্লান্ত হয়ে যাচ্ছিলাম শুনতে শুনতে। হঠাৎ করে নবী বললেন, শুনে রাখো আমার সাহাবীরা শোনো, এমন একটা ফিতনা আসবে, ফিতনাটার নাম হবে ফিতনাতুল আহলাস। বলেন কি নাম? সবাই বলেন কি নাম? আবার বলেন কি নাম? আবার বলেন কি নাম? সাহাবায়ে কেরাম জীবনে কোনোদিন এই কথা রসুলের জবান থেকে এই শব্দ শুনে নাই। নওগাঁয় হাজার হাজার মানুষ এই মাহফিলে বসা আছেন, অনেক ওলামায়ে কেরাম আছেন। আহলাস এই শব্দটা কে কে শুনছেন একটু হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, তিনজন লোক আমি পেলাম এই মাহফিলে, ওনারা হাত তুলছে, হুজুর এই শব্দটা আমরা শুনছি। আর একটা লোকও এই শব্দটা শুনেনি। তার মানে বোঝা যায় এই ফিতনা সম্পর্কে জানা আমাদের জন্য দরকার কিনা বলেন।
আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম বললেন, ওমা ফিতনাতুল আহলাস ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ফিতনাতুল আহলাস আবার কেমন?
এই ফিতনাটা কেমন হবে, কত ভয়াবহ হবে? আল্লাহর নবীকে যখন প্রশ্ন করা হয়েছে, নবী আলাইহিস সালাম দুইটা শব্দ দিয়ে ব্যাখ্যা করলেন। কয়টা? সবাই বলেন। এক নাম্বার শব্দ নবীজি বললেন,
এমন সময় আসবে শুনে রাখো, হারাবুন মুসলমানদের ভিতরে একজন আরেকজনের ভয়ে ঘরের ভিতরে থাকতে পারবে না,
ঘুমাইতে পারবে না, একজন আরেকজনের ভয়ে দৌড়ে লুকায়া পালায়া বেড়াবে। এখন এমন সময় আসছে কি আসে না? আমার মনে হয় সারা পৃথিবীতে আসলেও আমরা বাংলাদেশের ভালো ভালো মানুষ, আমাদের মধ্যে এরকম ফিতনা আসে না। আসছে? কোনে আসছে?
আসে। হারাবুন মানে মানুষ পালায়া বেড়াবে। আল্লাহ নবী বললেন, ঘরে থাকতে পারবে না, ঘরের ভিতরে ঘুমাতে পারবে না,
মানুষ মানুষের ভয়ে পালায় বেড়াবে, বাঘের ভয়ে না, ভাল্লুকের ভয়ে না, সিংহের ভয়ে না,
হায়নার ভয়ে না, মানুষ মানুষের ভয়ে পালায় বেড়াবে।
এই লাঠি দিয়ে আঘাত করার পরে সমুদ্রের ভিতরে যিনি রাস্তা বানায় দিয়েছেন তিনি কে?
এই লাঠি ছেড়ে দিয়েছে, সাপ হয়ে গেছে। এই লাঠি কিন্তু এখন সাধারণ হয়ে মিউজিয়ামের মধ্যে দাঁড়ায় আছে, কিন্তু আমার আপনার জন্য আল্লাহ পাক যে কোরআন দিছে আজ অবধি আছে না নাই?
আজকে যদি কোরআন নিয়ে আমি আপনি থাকি, আল্লাহর জমিনে যতদিন আপনি বাঁচবেন,
একদিন আমাকে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ পাক সেদিন মেমোরি কার্ডটা আমার আপনার ঘাড় থেকে খুলে বের করে দিবেন।
ওয়াকুল্লা ইনসানিন
আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি
ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল
কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আল্লাহ পাক লগ্ন থেকে মেমোরি কার্ড বের করবেন, আপনার সামনে দিয়ে বলবেন ইকরা কিতাবাক, তুই তোর নিজের হিসাব নামাজকে পড়ে শোনা।
এক এক করে সেদিন আল্লাহ পড়তে বলবেন। আল্লাহ যেদিন পড়তে বলবেন, যাকে পড়তে বলা হবে, সহিহ বুখারীর বর্ণনা এসেছে,
মান্নু কিসাহালাক, যাকে আল্লাহ বলবেন পড়, জবাব দে,
ওই লোকটার জবাব দেওয়ার কোনো অবস্থা থাকবে না, ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহর কাছে এই মাহফিল থেকে বলি, আল্লাহ যাদেরকে আপনি মাফ করে দিবেন তাদের কাতারে আমাদেরকে শামিল করে জান্নাতি বানায় দিন, পড়ে না আমিন। এই পৃথিবীতে কিয়ামতের আগে মানুষ বিভ্রান্ত হতে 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 এত বিভ্রান্ত হবে, দলে দলে বিভক্ত হয়ে যাবে। এই কথাগুলো আমার না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা অবস্থা আসবে। একদিন লম্বা সময় রাসূল ওয়াজ করতেছেন সাহাবায়ে কেরামের সামনে। আপনারা কি আছেন আমার সাথে? আমার তো মনে হইতেছে না আছে। লিল্লাহি তাকবীর। আপনারা কি আমার সাথে আছেন? সবাই আছেন? রসুল নিজে একদিন ওয়াজ করতেছেন কাদের সামনে? বলেন তো দেখি, আমি এখন ওয়াজ করতেছি কাদের সামনে? আপনাদের সামনে আমরা ওয়াজ করতেছি। রসুল নিজে একদিন ওয়াজ করতেছেন সাহাবায়ে কেরামের সামনে।
এত লম্বা ছিল সেদিনের ওয়াজ,
রসুল ক্লান্ত হয়ে গেছেন ওয়াজ করতে করতে, নসিহত করতে করতে। সেই পুরো দিনটা জুড়ে রসুল শুধু ফিতনার কথা বললেন। বলেন তো দেখি আমার নওগাঁর ভাইয়েরা, ফিতনা মানে কি?
ফিতনা মানে কি? মাশাআল্লাহ, ফিতনা মানে কি? ফিতনা মানে হচ্ছে বিশৃঙ্খলা। ফিতনা মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনার কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে, এত পরিমাণ ফিতনার কথা বলতে।
কুন্না কুউদান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন
এত পরিমাণ ফিতনা সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ বিন ওমর বলেন, ফিতনার কথা শুনছিলাম, ক্লান্ত হয়ে যাচ্ছিলাম শুনতে শুনতে।
হঠাৎ করে নবী বললেন, শুনে রাখো আমার সাহাবীরা শোনো,
এমন একটা ফিতনা আসবে, ফিতনাটার নাম হবে ফিতনাতুল আহলাস। বলেন কি নাম? সবাই বলেন কি নাম? আবার বলেন কি নাম? আবার বলেন কি নাম? সাহাবায়ে কেরাম জীবনে কোনোদিন এই কথা রসুলের জবান থেকে এই শব্দ শুনে নাই। নওগাঁয় হাজার হাজার মানুষ এই মাহফিলে বসা আছেন, অনেক ওলামায়ে কেরাম আছেন। আহলাস এই শব্দটা কে কে শুনছেন একটু হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, তিনজন লোক আমি পেলাম এই মাহফিলে, ওনারা হাত তুলছে, হুজুর এই শব্দটা আমরা শুনছি। আর একটা লোকও এই শব্দটা শুনেনি। তার মানে বোঝা যায় এই ফিতনা সম্পর্কে জানা আমাদের জন্য দরকার কিনা বলেন।
আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম বললেন, ওমা ফিতনাতুল আহলাস ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি,
ফিতনাতুল আহলাস আবার কেমন? এই ফিতনাটা কেমন হবে, কত ভয়াবহ হবে? আল্লাহর নবীকে যখন প্রশ্ন করা হয়েছে, নবী আলাইহিস সালাম দুইটা শব্দ দিয়ে ব্যাখ্যা করলেন। কয়টা? সবাই বলেন। এক নাম্বার শব্দ নবীজি বললেন,
এমন সময় আসবে শুনে রাখো, হারাবুন মুসলমানদের ভিতরে একজন আরেকজনের ভয়ে ঘরের ভিতরে থাকতে পারবে না,
ঘুমাইতে পারবে না, একজন আরেকজনের ভয়ে দৌড়ে লুকায়া পালায়া বেড়াবে। এখন এমন সময় আসছে কি আসে না? আমার মনে হয় সারা পৃথিবীতে আসলেও আমরা বাংলাদেশের ভালো ভালো মানুষ, আমাদের মধ্যে এরকম ফিতনা আসে না। আসছে? কোনে আসছে?
আছে? হারাবুন মানে মানুষ পালায় বেড়াবে। আল্লাহ নবী বললেন ঘরে থাকতে পারবে না, ঘরের ভিতরে ঘুমাতে পারবে না। মানুষ মানুষের ভয়ে পালায় বেড়াবে, বাঘের ভয়ে না, ভাল্লুকের ভয়ে না, সিংহের ভয়ে না, হায়নার ভয়ে না, মানুষ মানুষের ভয়ে পালায় বেড়াবে। দো চোখের সামনে চলে আসছে, ঠিক কিনা বলে?
এরকম ব্যাখ্যাটা কি আপনারা আমাকে এখন বলতে পারবেন? বলেন তো ফিতনাটার নাম কি? সবাই বলেন, আর জোরে বলেন। আহলাস নামক ফিতনা। একজন আরেকজনকে দেখে দৌড়ে পালাবে। যুবক দুইজন উঠছে, যুবকরা কোথায় যান? মাশাআল্লাহ, যুবকরা বসেন। এক ঘন্টা পরে যদি আপনারা উঠেন কোনো সমস্যা নাই তো যুবকরা। এরপরও দেখেন যুবকরা হচ্ছে বন্ধু পাগল, মানে এক বন্ধু হাঁটতেছে সাথে সাথে আরেকজন পিছনে গেছে, এটার নাম হচ্ছে যুবক। আপনারা সবাই আছেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। তাকায় দেখেন এই যে দুইজন বন্ধু একত্রে চলে আসছে, একদিকে দুইজন ফাঁকি দিছে, আরেকদিকে দুইজন চলে আসছে, গ্যাপটা পুরো হয়ে গেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বলেন ফিতনাটার নাম কি? এই ফিতনাটার নাম কি আমি আমার জবান দিয়ে বলছি না রসুল বলছে? তার মানে ফিতনাটাকে আসবে কোনো সন্দেহ আছে? অলরেডি কি আসছে?
এরপরে আল্লাহর হাবিব বললেন শোনো, হারবুন মানে এমন লড়াই হবে সারা দুনিয়াতে মুসলমানদেরকে মারা হবে, কাটা হবে,
সারা দুনিয়াতে মুসলমানদেরকে হত্যা করা হবে। কিভাবে হত্যা করবে সেটাও নবীজি বললেন।
তার বিন্যাস, কালো কালো পাথর নিক্ষেপ করা হবে, বৃষ্টির মতো করে পাথর গুলা মুসলমানদের উপর নিক্ষেপ করা হবে।
আজকে আমার ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন ছোট ছোট বাচ্চাগুলাকে কেমন করে মারা হচ্ছে। তাকায় দেখেন মুসলমান,
ছোট ছোট ফুটন্ত গোলাপের মতো নিষ্পাপদেরকে কেমন করে শহীদ করা হচ্ছে।